দার্জিলিং মহাকাল মন্দিরে ছোট পোশাক নিষিদ্ধ, জারি পোশাক বিধি, মতভেদ ভক্ত মহলে। দার্জিলিংয়ের শান্ত পাহাড়ে এবার নতুন বিতর্ক। বিখ্যাত মহাকাল মন্দিরের পুজো কমিটি ঘোষণা করেছে পোশাক বিধি, যেখানেই স্পষ্ট বলা হয়েছে মহিলারা মিনি স্কার্ট বা কোনো ছোট পোশাক পরে মন্দিরে প্রবেশ করতে পারবেন না। আর এই বিজ্ঞপ্তি ঝুলছে মন্দিরের প্রবেশপথে, আর সেখানেই শুরু হয়েছে তীব্র বিতর্ক, কারণ মতভেদ ভক্ত মহলে। পর্যটকে ভরা পাহাড়ি শহর দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে মহিলাদের মিনি স্কার্ট বা অন্যান্য ছোট পোশাক পরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করল মন্দির কমিটি। মন্দির প্রাঙ্গণে একটি পোস্টার টাঙিয়ে জানানো হয়েছে, ছোট পোশাক পরে আর প্রবেশ নয়। ভক্ত পর্যটকদের শালীন পোশাক পরেই মন্দির দর্শনে আসার অনুরোধ জানানো হয়েছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই ঐতিহাসিক মন্দিরে দর্শনে আসেন। সেই ভিড়ের কথা মাথায় রেখেই নতুন পোশাক বিধি চালু করা হয়েছে বলেই জানা যাচ্ছে। তবে এক্ষেত্রে মন্দির কর্তৃপক্ষ বিকল্প ব্যবস্থাও রেখেছে। যারা ছোট পোশাক পরে আসেন তাদের মন্দিরের কাছেই দীর্ঘ ঘাগরা পরিধানের পরামর্শ এবং সুবিধা দেওয়া হচ্ছে। সেই পোশাক পরে তবেই প্রবেশ করা যাবে মন্দির প্রাঙ্গণে। যদিও এই সিদ্ধান্তকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া পাহাড় জুড়ে।